ঘরে?
ভিডিও দিন হইবা তাই? এতো দন, বেক্কিন মিয়াই মিয়াই দন। মা। আপু হাসতেছে না কেন? আপু কি রাগ করছে? আম্মু দিছে যেগুলা এরকম করে বাছতে বলছে যে।
তোর দাদি বুঝবে, আমি বুঝবো।
আপু সহ তুলেন। এই যে ভিউয়ার্স দেখতেছেন আজকে কিন্তু, এই যে ভিউয়ার্স দেখতেছেন, আজকে কিন্তু, এই যে ভিউয়ার্স দেখতেছেন আজকে আয়োজন হচ্ছে পুলি পিঠার। আজকে সাকিবের শ্বশুর বাড়িতে শবে বরাতের দিন নাস্তা পাঠাইছিল, মাংস পাঠাইছিল। তো ওই দিন যে ক্যারিয়ারগুলা দিছে, টিফিন ক্যারিয়ার, ওগুলাতে দেওয়ার জন্য বাড়িতে পুলি পিঠার আয়োজন দেখতেছেন এদিকে আপু। তো এদিকে দেখতেছেন বড় ভাবি, মেজো ভাবি আর ময়না আপু সহ পিঠা তৈরি করতেছে। আর সাথে এদিকে গরুর মাংস রান্না হচ্ছে মনে হয়। তো আমি কাছ থেকে দেখাই সবাইকে।
কাছ থেকে দেখাবে?
পিঠাগুলা কে কে কি
দেখা যাচ্ছে না? আমরা কি এত ছোট হয়ে গেছি?
কথা বলতেছেন না তাই আর কি।
কাছে আসলে কথা বলবো?
হ্যাঁ, হ্যাঁ, কথা বলেন তো দেখি।
বাকি আপু, আপনি ভালো আছেন নে?
আপু বলতে হবে না, এমনি নাম ধরে ডাকলে সমস্যা নাই।
এখন নাম ধরে না ডাকছেন কি?
হ্যাঁ, আপু ডাকতেছেন যে আমার থেকে তো এখন লজ্জা করতেছে, আমি যেন বড় হয়ে গেছি।
আপু বড় না, আপু হলো সম্মান। আচ্ছা, ম্যাডাম, এদিকে।
কেউ একজন রুটি মেলে দিচ্ছে, অন্যজনে কি ফুল কেটে ফেলতেছে।
অন্যজন এটা কে?
এই যে আপু আর কি। মেজো ভাবির কিন্তু সমস্যা হয়ে গেছে মনে হয় শাড়ি পরে।
হ্যাঁ।
শাড়ি পরার শখ যাচ্ছে না।
তাবাসসুম কি বলে দেখো। তাবাসসুম কই? তাবাসসুমের বাপের বাড়ি পিঠা। তুমি যাও, পিঠা বানাচ্ছে তো, তুমি যাও, তুমিও বানাও গা গিয়ে। সবাইকে একটু ভিডিও করি। এই যে আমাদের নতুন বউ যাচ্ছে এখন পিঠা বানাতে। এ কি এগুলো হচ্ছে না? তাবাসসুমের বাপের বাড়ি বড় বড় দিতে হবে পিঠা।
আরো বড় বড়।
আরো বড় বড়। তুমি ওইদিকে যে একটা দেখা দিয়ে আসো না তোমার বড় আপুকে।
এরকম শরম, শরম, শরম।
ওই তোমার ননদ বলতেছে, কি বলতেছে মনোযোগ দিয়ে শোনো। বলো।
মানে আমাদের থেকে খুঁজে খুঁজে নিচ্ছে আর কি।
এই, এগুলা বলিও না, তাবাসসুম কিন্তু আগে বলে দিছিল না দেওয়ার জন্য।
বলে দিছি দিতে হবে না।
হ্যাঁ।
দিতে হবে না?
না, যখন দিচ্ছে তারা বড় বড়।
এই ক্যামেরাম্যান আরেকজন চলে আসছে।
বড় বড় করতে।
তাবাসসুম, এদিকে তাকাও। এ আমার আম্মু এদিকে ক্যামেরা করতেছে।
নিয়ে আসো যাও।
আছে, আছে, তোমাদের ক্যামেরা আছে, টেনশন করো না। তাবাসসুমদের আইফোন চলে আসছে।
গানটা একটু গাও।
বড় ভাই নিয়ে আসছে।
ফুলি গেই, আতিয়ান ফুলি গেই। ফুলি গেই, আতিয়ান। আত মার গানো ভাঙ্গা, অনর গানো ভাঙ্গলে কেন বুঝে? ও দাদি আছে তো, দাদি এখানে বিষ দিয়ে দিন, দাদা। আব্বা কেন বিষ তাইলে দেয়, দাও না, না। ইয়া, হাতে লই যান, করবে কি, ভাইয়া জাঙ্গি।
এই শুরু করো।
তো
আজকে আমরা পিঠা বানাচ্ছি, এগুলো হচ্ছে তাবাসসুমের বাসায় নিয়ে যাবে। আপনারা দেখছেন তাবাসসুমের বাসায় টিফিন বক্সে করে আমাদের জন্য মাংস পাঠাইছিল, তারপরে আর কি কি পাঠাইছিল?
হালুয়া।
হালুয়া, তারপরে
আমাদের বাসায় করো পাঠাইছে সবগুলা।
এগুলো পাঠাইছিল। তো ওগুলো একটু মাংস, পুলি পিঠা দিচ্ছে আম্মু। তো পুলি পিঠাগুলো আমরা বানিয়ে নিচ্ছি।
হতা দুধ।
এই যে এদিকে বড় ভাবি পেঁয়াজ, রসুন, আদা এগুলা কেটে নিচ্ছে, এদিকে ছোট ছোট করে আলুগুলা কুচি করে নিচ্ছে। আজকে নাকি বড় ভাবি। আর এদিকে আপুর হাতে পিঠা, মুস্তাকিমের হাত ভেঙে ফেলছে এদিকে। এগুলো নারিকেলগুলো নাকি বাজছে যে এরকম, এরকম করে বাজছে যে নাকি। এই যে ভিউয়ার্স, এদিকে পুলি পিঠাগুলো তৈরি করা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এগুলা কি দিচ্ছি যে, এগুলা কম দিচ্ছি আর কি, সবগুলা তো হয়তো হবে না। এদিকে মেজো ভাবি মেলতেছে, এদিকে নারকেলগুলা কিরকম করে বাজছে দেখেন আপু, লাল করে লাল করে।
রুটি বেলতেছি।
বেলতেছে? বেলেন তাইলে। ইনসাফ, কিছু বলবা? হ্যাঁ, কি বলবা? এখানে জনসংখ্যা একটু বেশি, ওদিকে তাল তো একা একা মোবাইল দেখতেছে, কিন্তু মেলানো হয়ে যাচ্ছে। এদিকে এতগুলা এগুলা রয়ে গেছে। এদিকে আপু বানাচ্ছে, এদিকে মিমহা হাতে কিরকম করে, এদিকে তাকাইতে হয়। এই যে আম্মু পিঠা দিয়ে দিচ্ছে শুরু থেকে। আজকে সাকিবের শ্বশুর বাড়ি পুলি পিঠা নিয়ে যাচ্ছে। তো আম্মু পিঠাগুলা কিন্তু দিয়ে দিচ্ছে তেলে, তেল কিন্তু এখনো বেশি গরম হয় নাই, এই জন্য পিঠাগুলো এখনো বসে আছে। আর এদিকে অনেকগুলা বানাইছি কিন্তু, দেখতেছেন, এর নিচে কিন্তু আরো আছে। আম্মু এগুলা দেখি আস্তে আস্তে তুলতেছে। এই যে আম্মু রাগ করতেছে, পিঠাগুলো নাকি একটু ছোট হয়েছে। আমরা যারা বানাইছি পিঠাগুলো একটু ছোট করে ফেলছি সাইজে। আম্মুর বিয়ের জন্য না, কিন্তু আস্তে আস্তে লাল করে ফেলবো পিঠাগুলা। আম্মু দেখেন একটু একটু করে উল্টে দিচ্ছি পিঠাগুলা। তো এভাবে সবগুলা পিঠা তৈরি করে ফেলবে।
আচ্ছা,
এই যে ভিউয়ার্স দেখতেছেন, পিঠাগুলা বানানো হয়ে গেছে এদিকে, আর এদিকে আম্মু তুলে নিচ্ছে, লাল করে নিচ্ছে। পিঠাগুলা কিন্তু লাল লাল করে নিচ্ছে। নারিকেল শেষ হয়ে গেছে যে না?
কি জানি।